যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই।
দল ক্ষমতায় না গেলে কিছুই পাবেন না। গত এক বছর ছোটখাটো চাঁদাবাজি যা হয়েছে তা আমি হইতে দিয়েছি। কেন হইতে দিয়েছি? কারণ গত সতেরো বছর ধরে আমার নেতাকর্মীরা কিছুই খায় নাই। সম্প্রতি এভাবেই নেতাকর্মীদের চাঁদাবাজিতে উৎসাহিত করতে দেখা যায় বরিশাল দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শরফুদ্দিন আহমেদ সান্টুকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে বক্তব্যে শরফুদ্দিন আহমেদ সান্টু বলেন, আমি থাকি আর না থাকি আপনারা এক থাকেন, দল ক্ষমতায় না গেলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে এক বছরে ছোট ছোট চাঁদাবাজি যা হয়েছে এইটা আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতাকর্মী কিছু খায় নাই। সান্টু আরও বলেন, কথার কথা বলি, আপনারা যদি ভালো থাকেন তাহলে আমি ভালো থাকব। আপনাদের পয়সা না থাকলে তো আমার কাছে আসেন, আর আপনার কাছে যদি পয়সা থাকে তাহলে তো আমার কাছে আসবেন না।